বেতন বোনাসের দাবিতে ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে থার্মেক্স গ্রুপের আদুরি গার্মেন্টস শ্রমিকরা। আজ বেলা 3:30টায় ফ্যাক্টরির শত শত শ্রমিক ঢাকা সিলেট মহাসড়কের বড়ইতলা নামক স্থানে অবস্থান নেয়। এ সময় সড়কের উপর কাঠের আসবাবপত্র দিয়ে অগ্নিসংযোগও করে তারা। শ্রমিকরা দাবি করেন, গত 3 মাস ধরেই ওভারটাইমের বকেয়া পরিশোধ করছে না কর্তৃপক্ষ। ঈদের আগে দেই দিচ্ছি করে তা আর পরিশোধ করেনি তারা। বরং দাবি উঠলেই নানা অজুহাতে শ্রমিকদের ছাঁটাই করা হতো। এসবের প্রতিবাদেই ফুঁসে ওঠে শ্রমিকরা। এদিকে সড়ক অবরোধ করে আন্দোলন করায় ঢাকা সিলেট মহাসড়কের দুই প্রান্তে অন্তত 5 কিলোমিটার এলাকা জুড়ে তীব্র যানজটের সৃষ্টি হয়। এতে করে দুর্ভোগে পড়েন যাত্রীরা। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে এসে মালিক শ্রমিকদের সাথে আলোচনা করে দীর্ঘ 3 ঘন্টা পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পরে বেতন বোনাসের আশ্বাস পেয়ে দীর্ঘ 3 ঘন্টা পর সন্ধ্যা 6:30টার সড়ক থেকে অবরোধ তুলে নেয় শ্রমিকরা। নরসিংদীর অতিরিক্ত পুলিশ সুপার শামসুল আরিফিন বলেন, শ্রমিকরা ঢাকা সিলেট মহাসড়ক অবরোধ করে দুপক্ষের সাথে আলোচনা করে 3 ঘন্টা পর সড়ক যোগাযোগ স্বাভাবিক করা হয়।
অন্যান্য ফ্যাক্টরির তুলনায় তাদেরকে 15 দিনের বেতন দেওয়া হয়েছে, আমাদেরকে আমাদের প্রাপ্য টাকা, ওভারটাইমের টাকা দেওয়া হয় না। আমরা 15 দিনের টাকা পাই না। তাছাড়া দীর্ঘ এক বছর 365 দিন আমরা ডিউটি করার পর আমাদেরকে যখন দুইটা ঈদ আসে বছরে, আমাদের দুইটা ঈদ মুসলিমের সবচেয়ে প্রিয় বড় ধর্মীয় উৎসব, আমাদেরকে এই উৎসবের আগে আমাদেরকে ছাঁটাই করে দেওয়া হয়।
আমাদেরকে 2 কেজি তেলের লিটার 300 টাকা তেল 600 টাকা আমাদের কাছে বিক্রি করছে। এই পর্যন্ত আর জোর জুলুম তো আছে, অন্যায় তো কোনো কিছু হলে শ্রমিক ছাঁটাই করে, কোনো কিছু হলে শ্রমিক ছাঁটাই, কোনো কিছু হলে শ্রমিক ছাঁটাই করে, কথায় কথায় শ্রমিক ছাঁটাই। এক মাসের বেতন আরেক মাসে নিয়ে ঠেকাইয়া দিতে আছে। তিনবারে কিস্তি দেয়, একবার দেয় বেতন, একবার দেয় বেতন, 2 ঘন্টা ওভার টাইম, আরেকবার দেয় এক্সট্রা ওভার টাইম।
বেতন ওভারটাইম একবার দিতে হবে, 1 তারিখে বা 2 তারিখে, এর ভিতরে আমরা সমাধান।
তিনটা চারটা কিস্তি চাই না।
হাজিরা গুলো জানা। সব টিয়া খাইয়া লাইছে। অনেক কাহিনী শুরু করছে আবার।
তারিখ, 28 তারিখের কথা বললে 27 তারিখ, 30 তারিখ পর্যন্ত ফোন দিছে। এই পর্যন্ত তারা বেতন নিয়ে, ওভারটাইম নিয়ে তারা আমাদের উপর জুলুম চর্চা করে। 160 টাকা কেজি তেলের মধ্যে 230 টাকা কেজি তেল ধরেছে, তারপর ধরেছে 2 কেজি 200, 630 টাকা। এর উপর আমরা কিভাবে চলি? একটা মধ্যবিত্ত পরিবারের মধ্যে 2 কেজি চালের দাম হয় 200 টাকা, আর 150 টাকা কেজি যদি বাংলাদেশে হয়, তাও 2 কেজি তেলের দাম হয় 300 টাকা, আরো আছে 200 টাকা, তাও ডিম ডাল, তাও আছে 30 টাকা গাড়ি ভাড়া। তখন আমাদের এগুলো কেন বন্ধ করলো তারা?